আজকে আমরা যাব কলকাতার সবথেকে জনপ্রিয় দর্শনীয় স্থান ভিক্টোরিয়া মহল। ভিক্টোরিয়া মহল বাস্তবে দেখতে কেমন এবং ভিক্টোরিয়া মহলের ভিতরে আসলে কি রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা একটি উবার করে নিয়েছি ভিক্টোরিয়া মহল যাওয়ার জন্য। চলে এসেছি ভিক্টোরিয়া মহল। ভিক্টোরিয়া মহলের এখন সামনে আছি, মাত্রই উবার থেকে নামলাম। ভিক্টোরিয়া মহলে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে, পার পারসন 100 টাকা করে। আমরা টিকিট কেটে ভিক্টোরিয়া মহলের ভিতরে প্রবেশ করলাম। ভিক্টোরিয়া মহলে প্রবেশ করার আগে আপনার একটা দিক খেয়াল রাখতে হবে, আপনার সাথে কোনো পানির বোতল বা ব্যাগ থাকতে পারবে না, কারণ ওগুলো নিয়ে আপনাকে ভিক্টোরিয়া মহলের ভিতরে প্রবেশ করতে দিবে না। গেটের সাথে একটি কাউন্টার আছে, ওখানে আপনার ব্যাগ, পানির বোতল জমা রেখে তারপর ভিক্টোরিয়া মহলের দিকে এগোবেন। আমরা এখন ভিক্টোরিয়া মহলের একদম সামনে আছি। এখানে রয়েছে একটি সিংহাসন এবং একটি রানীর মূর্তি, আর পিছনেই ভিক্টোরিয়া মহল। আমরা এখন ভিক্টোরিয়া মহলের সামনে আছি। এখন রয়েছি ভিক্টোরিয়া মহলের একদম সদর দরজায়। এখনই আমরা ভিক্টোরিয়া মহলের ভিতরে প্রবেশ করব। দেখা যাক ভিক্টোরিয়া মহলের ভিতরে আসলেও কী রয়েছে। আমরা এখন ভিক্টোরিয়া মহলের একদম সেন্টারে, মাঝখানে যে গম্বুজটা বাহির থেকে দেখা যায় ওই জায়গায় আমরা আছি। এখানে একটি মূর্তি আছে, মাঝখানে একদম সেন্টারে একটা মূর্তি আছে। এই রুমের পাশেই দেখতে পাবেন ব্রিটিশ আমলের যুদ্ধে যে অস্ত্র ব্যবহার করা হতো সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। ছুরি, বল্লম, তরোয়াল আরও অনেক কিছু রয়েছে। এখানে আছে ব্রিটিশ আমলে ব্যবহার করা চেয়ার, আর এই সাইডে রয়েছে ঢাল, তরোয়াল। এটিকে আমরা কামান নামে চিনি। এটি খুব ভয়ঙ্কর একটি অস্ত্র। ব্রিটিশ আমলে এই অস্ত্রটি খুব দূরের বস্তুকে নিমিষেই ধ্বংস করে দিত। এই অস্ত্রটিকে সবাই ভয় পেত, কারণ এটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিত। এই অস্ত্রের ডিটেলস এইখানে দেওয়া রয়েছে। এখানে রয়েছে ঢাল, ছুরি, ব্রিটিশ আমলে ব্যবহার করা বিভিন্ন বন্দুক। এই বন্দুক ব্রিটিশ আমলে যুদ্ধে ব্যবহার করা হতো। এখানে রয়েছে তরোয়াল বিভিন্ন ধরনের। এই অস্ত্র দুটোর নাম আমি ঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে রয়েছে ভারতবর্ষে এই পর্যন্ত যত মহান ব্যক্তি এসেছেন তাদের সবার ছবি। রবীন্দ্রনাথ ঠাকুর এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমি ভালোভাবে চিনি। এখানে একটি ম্যাপ রয়েছে, আর এই সাইডটি রয়েছে ব্রিটিশ আমলের কিছু বই। এখানে রয়েছে ঢাল এবং ব্রিটিশ আমলে ব্যবহার হতো এমন কিছু ছুরি। এখানে রয়েছে ব্রিটিশ আমলে ভারতবর্ষের কিছু ছবি। ব্রিটিশ আমলে ভারতবর্ষ দেখতে কেমন ছিল এই ছবি দেখে আপনি বুঝতে পারবেন।
1921 সালে এই ভিক্টোরিয়া মহল রানী ভিক্টোরিয়ার জন্য বানানো হয়েছিল। প্রায় 103 বছর হয়ে গেছে এই ভিক্টোরিয়া মহলের বয়স। খুবই অবাক হচ্ছি, এই ভিক্টোরিয়া মহল 100 বছর হয়ে গিয়েছে, এখনও একই রকমের দেখতে। খুবই মজবুতভাবে বানানো হয়েছে এই ভিক্টোরিয়া মহল। খুব সুন্দর কারুকার্য দিয়ে এই ভিক্টোরিয়া মহল রানী ভিক্টোরিয়ার জন্য বানানো হয়েছিল। আজকের আমার এই ব্লগটি এই পর্যন্তই। পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।